হুমায়ুন দিল্লির সিংহাসনে বসেছেন। তারিখ ২৩ জুলাই ১৫৫৫ খ্রিস্টাব্দ। তার ডান পাশে শিশুপুত্র আকবর। আকবরের মাথায় পাগড়ি পরানো ছিল। সে পাগড়ি খুলে ফেলেছে, পাগড়ি নিয়ে খেলছে। নকিব ঘোষণা দিল, আল সুলতান আল আজম ওয়াল খালাকাল আল মোকাররম জামি সুলতানাতি হাকিকি ওয়া মাজাজি সৈয়দ আল সালাতিল আবুল মুজাফর নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন বাদশাহ গাজী জিল্লুল্লাহ। আমিররা একে একে এসে হুমায়ুনের হাতে চুম্বন করলেন। সম্রাট সবার কুশল জিজ্ঞাসা করলেন। আমিরদের পরে এলেন বৈরাম খাঁ। হুমায়ুন সিংহাসন ছেড়ে দাঁড়ালেন। বৈরাম খাঁকে চমকে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি ঘোষণা করলেন, বৈরাম খাঁকে আমি খান খান্নান, রাজাদের রাজা সম্মানে সম্মানিত করছি। আমার শরীর ভালো যাচ্ছে না, হঠাৎ মারা যেতে পারি। এমন কিছু ঘটলে নকল হুমায়ুন দিয়ে সিংহাসন রক্ষা করতে হবে না। আমার অবর্তমানে উনি হবেন আকবরের অভিভাবক। আকবর বায়ুপ্রাপ্ত না হওয়া পর্যন্ত বৈরাম খাঁর নির্দেশে হিন্দুস্তান চলবে। বৈরাম খাঁ বললেন, আমার প্রাণের চেয়েও প্রিয় সম্রাট অনেক কষ্ট করেছেন, তাকে আমি আর কোনো কষ্ট করতে দিব না। বাকি জীবন অবশ্যই তিনি কাটাবেন মনের আনন্দে। আমাদের চারপাশে অনেক বিদ্রোহী আফগান দল আছে, তারা বিশৃঙ্খলার চেষ্টা চালাবে। সম্রাটকে এসব কিছুই দেখতে হবে না, আমি দেখব। আমিররা বললেন, মারহাবা। চিকের আড়াল থেকে মহিলাদের চাপা হাসি শোনা যাচ্ছে। অন্তঃপুরের সবাই দীর্ঘদিন পর দরবার শুরুর দৃশ্য দেখতে এসেছেন। মেয়েদের কণ্ঠস্বর এত উঁচু হওয়া উচিত না যে অন্য পুরুষরা তা শুনতে পান। সমস্ত নিয়মের ব্যতিক্রম করে উঁচু গলায় গুলবদন বললেন, আমার ভাই হিন্দুস্তানের সম্রাট বাদশাহ হুমায়ুনকে মোবারকবাদ। হাতে পায়ে শিকল বাঁধা অবস্থায় মির্জা কামরানকে প্রাসাদের এক প্রকোষ্ঠে রাখা হয়েছে। প্রকোষ্ঠের বাইরে অস্ত্রধারী সৈন্যরা পাহারা দিচ্ছে। সম্রাটের নির্দেশে জহর মির্জা কামরানের কাছে এসেছে। জহরকে বলা হয়েছে সে যেন কামরানকে শান্ত রাখার চেষ্টা করে। কামরান বললেন, তুমি কি আগে কখনো আমার নফর ছিলে? জহর বলল, না জনাব, আমি সবসময় সম্রাটের আবতাচি ছিলাম, এখনও আছি। কামরান বললেন, আমার কয়েকদিনের রোজা রাখা হয়নি, তুমি কি আমার হয়ে কাজার রোজা রাখতে পারবে? জহর বলল, অবশ্যই পারব, তবে আপনার রোজা আপনারই রাখা উচিত। শিকলের কারণে আমি নামাজ পড়তে পারছি না, তুমি সম্রাটকে বলে আমার নামাজ পড়ার ব্যবস্থা করে দাও। জহর বললেন, ইশারায় নামাজ পড়ার বিধান আছে, আপনি ইশারায় নামাজ পড়ুন।
আরে বুরবাক, ইশারায় নামাজ না হয় পড়লাম, ইশারায় অজু করব কিভাবে? কঠিন দুঃসময়ের নামাজে অজু লাগে না। কামরান বললেন, তাও ঠিক। তুমি আমার বিষয়ে কি শুনেছ? আমার কি মৃত্যুদণ্ড হবে? আমি অতি তুচ্ছ একজন পানিবাহক, আমার সঙ্গে এই বিষয়ে কারো কোনো কথা হবে কেন? তাও ঠিক। আচ্ছা শোনো, মির্জা আসকারিকে কি শাস্তি দেওয়া হয়েছে? আপনি তো জানেন তাকে কি শাস্তি দেওয়া হয়েছে। আমি কিছুই জানি না, আমাকে কিছু জানানো হয় না। জওহর বলল, সম্রাট তাকে ক্ষমা করেছেন, নিজ খরচায় তাকে মক্কা পাঠানোর ব্যবস্থা করেছেন। মির্জা কামরান দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আবারও তোমার সম্রাট ভুল করলেন। সে যে মক্কা থেকে ফিরে আসবে না এবং সৈন্য সংগ্রহ করবে না, এর নিশ্চয়তা কি? আমি সম্রাট হলে তাকে মক্কা পাঠাতাম, তবে তার আগে চোখ তুলে নিতাম। জওহর বলল, কেউ কারো মতো না। তা ঠিক। আমাকে কবে সম্রাটের কাছে নেওয়া হবে তা কি জানো? জনাব, আমি আপনাকে আগেই বলেছি, আমি তুচ্ছ একজন আত্মাচি। মির্জা কামরান বললেন, তুচ্ছ মাঝে মাঝে অনেক গুরুত্বপূর্ণ হয়। এই বিষয়ে একটি শের শুনতে চাও? আপনি শোনাতে চাইলে আগ্রহ নিয়ে শুনব। ধুলার একটি সূক্ষ্ম কণা চোখে অচল করে দিতে সক্ষম। জওহর বলল, অতি উত্তম শের, মারহাবা। তোমার সম্রাট হুমায়ুনের শের কি আমার চেয়ে উত্তম? দুজনের শের বিবেচনার যোগ্যতা আমার নেই জনাব। কামরান বললেন, তোমার যোগ্যতা পানির মশক বগলে নিয়ে ঘোরাঘুরিতে সীমাবদ্ধ। জওহর বলল, এক একজনের কাজ এক এক রকম। মির্জা কামরান বললেন, অনেকক্ষণ তোমার সাথে বকবক করেছি, আমার মাথা ধরে গেছে, তুমি বিদায় হও। জওহর ঘর থেকে বের হওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই প্রধান কারারক্ষী মির্জা কামরানের ঘরে ঢুকল। কামরান বললেন, আমাকে কি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? প্রধান কারারক্ষী বলল, না, সম্রাট আপনাকে জীবন ভিক্ষা দিয়েছেন। শুকুর আলহামদুলিল্লাহ। তবে আপনার চোখ তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আপনাকেও পাঠিয়ে দেওয়া হবে মক্কায়। হতভম্ব কামরান বললেন, কখন চোখ তোলা হবে? এখনই। আমি কি আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে পারবো না? না, আপনাকে দেখলে আপনার ভাই দুর্বল হয়ে যাবেন, আপনার শাস্তি মওকুফ হয়ে যেতে পারে, কেউ তা চাচ্ছে না। মির্জা কামরান বললেন, কেউটা কে? প্রধান কারারক্ষী বললেন, কেউ এর মধ্যে সবাই আছেন, আপনার নিজের মা মহামান্য গুলারক বেগমও আছেন। মির্জা কামরান বললেন, আমাকে নিয়ে চলো, চোখ তোলো। মির্জা কামরানের চোখ উৎপাটনের একটি প্রত্যক্ষদর্শী বিবরণ জওহরের বইয়ে আছে। এই লোমহর্ষকর বীভৎস বর্ণনা বাদ থাকুক, ছোট্ট একটা অংশ বলা যেতে পারে। চোখ তোলার জন্য একজনকে চাকু হাতে মির্জা কামরানের হাঁটুর উপর বসতে হলো। কামরান তাকে ধমক দিয়ে বললেন, চোখ তুলতে এসেছ, চোখ তোলো, হাঁটুতে ব্যথা দিচ্ছ কেন বুরবাক?
মক্কা যাওয়ার দিন কামরানের সঙ্গে হুমায়ুনের দেখা হলো। কামরান তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলেন এবং নিজের একটি কবিতা আবৃত্তি করার অনুমতি প্রার্থনা করলেন। সম্রাট বললেন, ভাই, তুমি কবিতা পড়ো। কামরান মির্জা দীর্ঘ কবিতা আবৃত্তি করলেন। কবিতাটির শুরু এরকম: মাটির ভাণ্ডে অমৃত ধারণ করা যায় না। আমি মির্জা কামরান মাটির ভাণ্ড ছাড়া কিছু না। আমি গরল ধারণ করতে পারি, অমৃত কখনো না। হুমায়ুন স্বর্ণভাণ্ড। তিনি এ কারণেই হৃদয়ে অমৃত ধারণ করতে পেরেছেন। সম্রাট হুমায়ুন কবিতা শুনে শিশুদের মতো হাউমাউ করে কাঁদলেন। বীরভূমের নোকরা গ্রামে হুমায়ুন তার এক আমির তক্তি খানকে পাঠিয়েছিলেন। হিন্দুস্তান সম্রাট এই অঞ্চলের লক্ষ্মীবাই নামের একজনকে তার সঙ্গে আহার করার নিমন্ত্রণ পাঠিয়েছিলেন। লক্ষ্মীবাইকে নিয়ে যাওয়ার জন্য ১৬ বেহারকার রাজকীয় পাঞ্চি এসেছে। তক্তি খাঁ সম্রাটের একটি হুকুমনামা সঙ্গে এনেছেন। হুকুমনামায় লক্ষ্মীবাইকে ৫০০ বিঘা লাখেরাজ জমি দান করা হয়েছে। তক্তি খান অনেক অনুসন্ধান করেও লক্ষ্মীবাইকে খুঁজে পেলেন না। যেটুকু জানা গেল, লক্ষ্মীবাইয়ের স্বামী এবং পুত্র ডাকাতের হাতে নিহত হয়। লক্ষ্মীবাই চরম অভাবে পর্যদস্ত হয়ে ভিক্ষুক দলভুক্ত হয়। অনেকদিন সে নোকরা গ্রামেই ভিক্ষা করত। দীর্ঘদিন এই অঞ্চলে নেই। সৌভাগ্য লক্ষ্মীবাইয়ের পাশ দিয়ে গেল, বেচারি তা স্পর্শ করতে পারল না। রাত্রি দ্বিতীয় প্রহর। সম্রাট হুমায়ুন লাইব্রেরিতে। ছবির রং বিষয়ক একটি পাণ্ডুলিপি তার হাতে এসেছে। তিনি মন্ত্রমুগ্ধ হয়ে রং তৈরির কলাকৌশল শিখছেন। পানিতে অদ্রবণীয় রং কী করে দ্রবণীয় করা যায় সেই কৌশল পড়ে তিনি মুগ্ধ। তার ইচ্ছা করছে এখনই পরীক্ষা করে দেখতে। কে যেন সম্রাটের সামনে এসে দাঁড়িয়ে কুর্নিশ করল। লাইব্রেরির চারদিকে বৈরাম খাঁর বিশেষ বাহিনী পাহারা দিচ্ছে। তাদের এড়িয়ে একটি মাছিরও হুমায়ুনের কাছে আসা সম্ভব না। হুমায়ুন চমকে তাকালেন। হামিদা বানু কুর্নিশ করছেন। হুমায়ুন বললেন, এই মুহূর্তে আমি একটি রাজকীয় ফরমান জারি করছি। সম্রাটকে তার স্ত্রী হামিদা বানুর কুর্নিশ করার প্রয়োজন নেই। হামিদা বানু হাসলেন। সম্রাট বললেন, এত রাতে এখানে কেন? হামিদা বানু বললেন, সম্রাট গভীর মন দিয়ে বই পড়ছেন। এই দৃশ্য দেখতে আমার ভালো লাগে। আপনি জানেন না, প্রায়ই আমি আড়াল থেকে পাঠরত অবস্থায় আপনাকে দেখি। আজ সামনে এসেছি। আজ সামনে আসার পেছনে কি কোনো কারণ আছে? একটা আর্জি নিয়ে এসেছি।
আর্জি মঞ্জুর। না শুনেই আর্জি মঞ্জুর? সম্রাট হ্যাঁ সূচক মাথা নাড়লেন। এখন তোমার আর্জি বলো। হামিদা বানু বললেন, আমরা যখন পালিয়ে বেড়াচ্ছিলাম তখন এক রাতে আমরা খোলা প্রান্তরে ছিলাম। অচেনা একটা গাছের নিচে বসেছিলাম। আপনার কি মনে আছে? আমার মনে আছে। হামিদা বানু বললেন, আমার খুব শখ আপনাকে নিয়ে ওই জায়গায় আবার যাই। সম্রাট বললেন, তোমাকে আগেই বলেছি, আর্জি মঞ্জুর। ফিনিক ফোটা জ্যোৎস্নাস্নাত রজনী। হুমায়ুন পত্নী হামিদা বানু অচেনা এক বৃক্ষে হেলান দিয়ে বসে আছেন। হুমায়ুন কোনো কারণ ছাড়াই বৃক্ষের চারপাশে ঘুরছেন। সম্রাট একা আসেননি, তার নিরাপত্তার জন্য বিশাল বাহিনী নিয়ে বৈরাম খাঁ এসেছেন। সেনাবাহিনী দৃষ্টির আড়ালে আছে। হুমায়ুন বললেন, হামিদা আনন্দ পাচ্ছ? হামিদা জবাব দিলেন না। ওই রাতে তিনি খিলখিল করে হাসছিলেন। আজ তার চোখ ভর্তি অশ্রু। হুমায়ুন হঠাৎ লক্ষ্য করলেন, হামিদা বানু যেখানে বসে আছেন তার ঠিক উল্টো দিকে দুটি কিশোরী মেয়ে হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। এদেরকে তিনি চেনেন। একজন তার কন্যা আকিকা বেগম, অন্যজন তার বান্ধবী, যার নাম মনে পড়ছে না। সম্রাট নিশ্চিত আফিমের নেশার কারণে হয়তো এ ধরনের বিভ্রম তার মধ্যে তৈরি হচ্ছে। এই মেয়ে এবং তার বান্ধবীকে তিনি রাজপ্রাসাদেও কয়েকবার দেখেছেন। হুমায়ুন তাদের দিকে কয়েক পা এগুতেই মেয়ে দুটি খিলখিল করে হেসে দৌড়ে পালালো। হামিদা বানু চমকে উঠে বললেন, কে হাসে, কে হাসে? হুমায়ুন বললেন, কেউ হাসে না হামিদা। হিন্দুস্তানে এক বিচিত্র পাখি আছে। যখন সেই পাখি ডাকে তখন মনে হয় কিশোরী মেয়ে হাসছে। হিন্দুস্তান অতি অদ্ভুত দেশ। হামিদা বানু বললেন, আপনি কি আমার হাত ধরে একটু বসবেন? হঠাৎ পাখির ডাক শুনে ভয় পেয়েছি। হুমায়ুন স্ত্রীর পাশে বসেছেন। তাদের গায়ে অবাক জ্যোৎস্না গলে গলে পড়ছে। দুজনেই অপেক্ষা করছেন হিন্দুস্তানের অদ্ভুত পাখির ডাক আরেকবার শোনার জন্য। রাজা আসে, রাজা যায়, প্রজাও যায়, নতুন প্রজা আসে, কিছুই টিকে থাকে না। ক্ষুধার্ত সময় সব কিছু গিলে ফেলে, তবে গল্প গিলতে পারে না, গল্প থেকে যায়। বাদশাহ নামদারের কিছু গল্প শোনানো শেষ হলো। বৈরাম খাঁ কিন্তু খাঁ ছিলেন না, তিনি বেগ। জওহর আবতাচি তার গ্রন্থে বৈরাম বেগ বলে উল্লেখ করেন। তাকে খাঁ উপাধি দিয়ে সম্মানিত করেন ইরানের শাহ তামাস্প। আমার ধারণা সম্রাট হুমায়ুন বৈরাম খাঁর প্রতিভা ধরতে পারেননি।
তিনি বৈরাম খাঁকে তার প্রতি অনুগত একজন হিসেবেই জেনেছেন। পারস্য থেকে ফেরার পর সম্রাট হুমায়ুনের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়। বৈরাম খাঁকে তিনি সর্বোচ্চ সম্মান খান খানান উপাধি দেন। একই সঙ্গে তিনি তার জন্য পানি সরবরাহের কাজে নিযুক্ত জওহর আবদাজিকে পাঞ্জাবের রাজকোষের কোষাধ্যক্ষ করে দেন। জওহরের এই নিয়োগ হুমায়ুনের আবেগের কারণে হয়েছে। জওহরের রাজকোষ চালানোর যোগ্যতা ছিল না, সম্রাটের ইচ্ছা বলে কথা। বৈরাম খাঁ নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করেন। তিনি সম্রাট হুমায়ুনকে সব ঝামেলা থেকে মুক্ত রাখেন। সম্রাটের মৃত্যুর পর বালক আকবরের অভিভাবক হিসেবে তার শাসনভার তার হাতে চলে আসে। আমিরদের মধ্যে অসন্তোষ দানা বাঁধতে থাকে। আকবরের মাতা হামিদা বানু নিজেও শঙ্কিত হন। তিনি মনে করেন বৈরাম খাঁ কখনোই আকবরের হাতে ক্ষমতা দিবেন না, আকবরকে থাকতে হবে বৈরাম খাঁর পুতুল হয়ে। আকবর সিংহাসনে বসেই বৈরাম খাঁকে বললেন, আপনি মোগল রাজবংশের জন্য অনেক পরিশ্রম করেছেন, আপনার বিশ্রাম প্রয়োজন। বৈরাম খাঁ বললেন, আপনি কি মনে করছেন এখন আমাকে আপনার প্রয়োজন নেই? আকবর বললেন, আমার প্রয়োজনের চেয়েও আপনার বিশ্রাম জরুরি। বৈরাম খাঁ বললেন, আমি বিশ্রামে যাচ্ছি, আমার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি। আকবর বললেন, আপনি হিন্দুস্থানে বিশ্রাম করবেন না, বিশ্রাম করবেন মক্কায়। বৈরাম খাঁ বললেন, আমি স্বেচ্ছায় মক্কায় যেতে না চাইলে আপনার সাধ্যও নেই আমাকে মক্কায় পাঠানোর। বিশাল মোঘল সেনাবাহিনীর আমি প্রধান, সৈন্যরা আমার অনুগত। তারপরেও যেহেতু আপনি চাচ্ছেন আমি মক্কায় চলে যাব। বৈরাম খাঁ আহত এবং বিষণ্ণ হৃদয়ে মক্কায় রওনা হলেন। সম্রাট আকবরের পাঠানো গুপ্তঘাতকেরা বৈরাম খাঁকে পথেই হত্যা করল। পৃথিবীর ইতিহাসে আকবরের পরিচয় আকবর the great. Bairam খাঁর করুণ পরিণতি গ্রেট আকবরের কাছ থেকে আশা করা যায় না। তবে প্রদীপের নিচেই থাকে অন্ধকার।